হরে কৃষ্ণ। একটি বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে আজ শুরু করছি। রাধামাধব অষ্টসখীকে যে পোশাকে আজ দর্শন করছেন, ভালো করে তা দেখে নিন। পূজারীদের মারফত জানতে পারলাম এই পোশাক দীর্ঘ পনেরো বছর রাধামাধবের সেবায় লেগেছে, কিন্তু আজ তার অন্তিম দিন। চলুন এখন দর্শন করি। অষ্টসখীর সুমধুর রূপে আজ মায়াপুর ভরে উঠেছে ভক্তিময় আলোয়। আসুন পরিচয় করে দিই। শ্রীমতী তুঙ্গবিদ্যা, শ্রীমতী চিত্রা, শ্রীমতী চম্পকলতা, শ্রীমতী ললিতা, শ্রী শ্রী রাধা মাধব, জয় রাধা মাধব কি জয়, শ্রীমতী বিশাখা, শ্রীমতী ইন্দুলেখা, শ্রীমতী রঙ্গদেবী ও শ্রীমতী সুদেবী। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, জয় কুঞ্জ বিহারী। এবার চলুন দর্শন করি শ্রী শ্রী পঞ্চতত্ত্ব। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌরভক্ত বৃন্দ। পরিচয় করিয়ে দিই শ্রী অদ্বৈত আচার্য, শ্রীমন নিত্যানন্দ প্রভু, শ্রীমন মহাপ্রভু, গদাধর পণ্ডিত এবং শ্রীবাস ঠাকুর।
যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে রাধার মহি।
এবার চলুন দর্শন করি সর্ববাধা বিঘ্ন বিনাশক ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবকে।
জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদ।